হ্যালো বন্ধুরা, আজ রোববার, এখন ঘড়িতে ওই 10টা 5 মতো বাজে। সাধারণত শুক্র শনিবার যেহেতু উইকেন্ড পড়ে যায়, আমরা একটু দেরি করে ঘুমোতে যাই। ওই মুভি টুভি দেখে শুতে শুতে প্রায় 11টা 11:30 হয়ে যায়। তো কালকে ওই রাতে মুভি দেখে শুতে গেছি প্রায় তখন 11:30 মতো বাজে। তারপরে হঠাৎ করে মাঝরাত্রিরে সিকিউরিটি সিস্টেমের আওয়াজে আমাদের ঘুমটা ভেঙে যায়। সিকিউরিটি সিস্টেমে সমানে নোটিফিকেশান আসছে যে someone is at your front door, মানে মেন দরজার সামনে কেউ রয়েছে। আর আমরা তো নোটিফিকেশানটা শুনে প্রচণ্ড ভয় পেয়ে গেছি, কারণ তখন প্রায় 12:30 12:45 মতো বাজে। মানে মাঝরাত্রিরে দরজার সামনে কে আসবে, কিসের জন্যই বা আসবে। তারপর সঙ্গে সঙ্গে বিদ্যুৎ মোবাইলে চেক করে যে এত রাত্রিরে মেন দরজার বাইরে কে আছে। আর ক্যামেরায় বিদ্যুৎ দেখে যে বাড়ির সামনে তিনটে র্যাকুন আর একটা অপাসাম সমানে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। আর ওদের উৎপাতেই কাল সারা রাত আমাদের এক ফোঁটাও ঘুম হয়নি। কাল রাত 12:30 থেকে ওই ভোর 3টে অবধি সমানে তিনটে রাকুন আর একটা ওপাসাম বাড়ির সামনে একবার গ্যারাজের দিকে যাচ্ছে, আবার মেন দরজার সামনে আসছে, মানে এদিকে দৌড়াচ্ছে ওইদিকে দৌড়াচ্ছে, সারা রাত দৌড়াদৌড়ি করে বেরিয়েছে আর আমাদের ঘুম নষ্ট করেছে। ক্যামেরায় তো পুরোটাই রেকর্ড হয়েছে। দাঁড়াও তোমাদেরকে সিকিউরিটি ক্যামেরার ফুটেজগুলো দেখাই। এই যে দেখো, এগুলো হলো রাকুন। এদেরকে ট্র্যাশ প্যান্ডাও বলে। এরা আসলে খাবারের খোঁজে ওই ট্র্যাশ বা ডাস্টবিনের চারিদিকে রাত্রির বেলা ঘুরে বেড়ায়, এদেরকে কিন্তু দিনের বেলা দেখা যায় না। আর এই যে এটা হলো অপসাম। এরা অনেকটা ইঁদুরের মতো দেখতে হয়, কিন্তু এদের শরীরটা ইঁদুরের থেকে অনেকটাই বড় হয়, পাগুলো লম্বা হয় আর মুখটা ছুচলো হয়। রাকুন আমি আগে দেখলেও অপসাম আমি জীবনে এই প্রথমবার দেখলাম। ক্যামেরার ফুটেজগুলো দেখে মনে হলো যে এরা হয়তো দলবল নিয়ে মাঝরাত্রিরে খাবারের সন্ধানে বেরিয়েছিল, কারণ এখানে অনেকেই তাদের ট্র্যাশ বিনগুলো বাইরে রেখে দেয়। তবে আমরা কখনোই আমাদের ট্র্যাশ বিন বাইরে রাখি না। যেদিনকে ধরো ট্র্যাশ নিতে আসবে সেদিন সকালবেলা ট্র্যাশ বিনটা বার করে দিই, আবার ট্র্যাশ নিয়ে গেলে পরে সেদিনকেই আবার ঢুকিয়ে দিই। তো ট্র্যাশ বিন আমাদের কোনোদিনই বাইরে থাকে না, কিন্তু আমাদের প্রতিবেশীর দুটো ট্র্যাশ বিন দুটোই সবসময় বাইরে থাকে। মনে হয় ওই ট্র্যাশ বিনগুলোর জন্যই রাকুন আর অপাসাম এসেছিল। তো যাই হোক, সকালবেলা আমাদের প্রতিবেশীর সাথে কথা হয়েছে, ওদেরকে আমরা বলেছি, কারণ ওদেরও 4টে বাচ্চা আছে। তো আজকের দিনটা আমরা দেখব, দেখা যাক রাকুন আর অপসাম আর আসে কিনা। না এলে তো ঝামেলা মিটেই গেল, কিন্তু ওরা যদি আবার আসে তাহলে আমাদেরকে ওয়ালমার্ট গিয়ে অ্যানিম্যাল রেপেলেন্ট কিনে আনতে হবে। ওই পাউডারটা ছড়িয়ে দিলে পরে ওই পাউডারের গন্ধটা এতটাই স্ট্রং যে ওই গন্ধে ওরা আর বাড়ির ত্রিসীমানায় আসবে না। আমাদের বাড়ির চারিপাশে প্রচুর অ্যানিমালস দেখা যায়। হরিণ তো সারাক্ষণই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তোমাদেরকে বেশ কয়েকটা মোমেন্টসে আমি হরিণ দেখিয়েছি। তার সাথে সাথে এবার এত বৃষ্টি হচ্ছে বলে সাপ, কোপ, গিরগিটি, তার সাথে সাথে বাড়িতে কচ্ছপও এসেছিল, সেই মোমেন্টসটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর কাল রাতে রাকুন আর অপসামও দেখে নিলাম। আর কাল আমরা আরও একটা অ্যানিম্যাল দেখেছি। কাল সন্ধেবেলা বাজার করে ফেরার সময় আমি প্রথমবার আর্মাডিলো দেখলাম। আর্মাডিলো এর আগে আমি কয়েকবার ইংলিশ মুভিতে দেখেছি, কিন্তু জীবনে প্রথমবার কাল স্বচক্ষে দেখলাম। সেটারও একটা ছোট ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে ওই ক্লিপটা শেয়ার করছি। এই দেখো, এটা হলো আর্মাডিলো, রাস্তার এপার থেকে ওপার যাচ্ছিল।
আমরা গাড়ির থেকে ক্লিপটা নিয়েছি, ক্যামেরা অন করতে করতেই গাড়ির তলায় ঢুকে গেল, তাই এক ঝলক দেখতে পেয়েছি, কিন্তু যতটুকু দেখলাম আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছে। তাই ভবিষ্যতে এই আর্মাডিলোকে সামনাসামনি দেখার আমার প্রচণ্ড ইচ্ছে আছে। যেহেতু ক্যামেরাতে রাকুন আর অপসামের ফুটেজগুলো রেকর্ড হয়েছে আর আমি আর্মাডিলোর ক্লিপটাও নিতে পেরেছি, তাই ভাবলাম আজকের মোমেন্টসে তোমাদের সাথে এগুলো শেয়ার করি। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। বাবাই।